দুটাই কিন্তু ফার্স্ট পাকা।
এটা প্রাইসটা জানি আমরা।
হ্যাঁ, দোনোটার প্রাইস হচ্ছে একই প্রাইস আপনার। এটা হচ্ছে আপনার 12,000 টাকা, এটা 8,500 টাকা, এটা 8,500 টাকা।
12, এটাও 8,500 টাকা।
এর ভিতরে এটা অসাধারণ দেখেন ভাইয়া।
এইটা কোনটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস হচ্ছে 7,800 টাকা, আর এটার প্রাইস হচ্ছে 8,200 টাকা।
এগুলো সব অফার প্রাইস বলতেছেন আপনি?
এটা হ্যাঁ ডিসকাউন্ট প্রাইসে বলতেছি। হচ্ছে 5 বছরের কয়েল গ্যারান্টি, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ডিসকাউন্ট প্রাইস। আচ্ছা, সব ডাবল বেয়ারিং।
সবগুলাই ডাবল বেয়ারিং। সিম্পলের ভিতরে নিতে চান এই দুইটা ফ্যান নিতে পারেন।
এগুলো প্রাইস কি একটু কমের ভিতরে?
হ্যাঁ, এটা কম আছে, এটা 7,200 টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। চলে এসেছি জেড মাল্টি শপে, শ্যামলী স্কয়ার শপিং মলে 146 নাম্বার শপে। আর আজকে আপনাদেরকে দেখাবো, যেহেতু গরম চলে আসছে, যারা পাকিস্তানি আনকমন ফ্যান খুঁজে থাকেন তাদের জন্য 4 পাখা, 5 পাখা এবং 3 পাখার ফ্যানও কিন্তু আজকে দেখাবো। আমাদের সাথে কিন্তু আছে জেড মাল্টি শপের ওনার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথমেই ভাই হাতে নিয়ে দাঁড়ায় আছেন, এটা কি 4 পাখা না 5 পাখা?
এটা হচ্ছে 5 পাকা, সবচেয়ে লেটেস্ট 2025 সালের আপডেট মডেল। এটা
আচ্ছা, এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি তো ভাই?
100% পাকিস্তানি, এটা কোনো সন্দেহ নাই।
আচ্ছা, সবচেয়ে রিজনেবল প্রাইস আপনাদের কাছ থেকে নিতে পারবে।
একদম কম দামে, রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে ঈদ অফারে দিব।
আচ্ছা, আমরা এখানে যত ডিজাইন আছে সবগুলো আপনাদেরকে দেখাবো। তার আগে আমি জানতে চাই আপনাদের এখানে আসবে কিভাবে এবং অনলাইনে কাস্টমার কিভাবে নিবে?
আমাদের আসতে হলে আমাদের Shyamoli Square Shopping Mall Level-1 146 নম্বর দোকানে আসলে নিতে পারবো। আমাদের শোরুমের নাম হচ্ছে জেট মাল্টি শপ।
আচ্ছা, আপনাদের কাছে সব ফ্যানই কিন্তু পাকিস্তানি ফ্যান।
সব ফ্যানে পাকিস্তানি ফ্যান। আর আমাদেরকে অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনার অনলাইনে সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি আমরা, যে কোনো জায়গায় নিতে পারবেন।
আচ্ছা, অ্যাডভান্স কত করতে হবে যদি একটু বলেন?
500 টাকা অ্যাডভান্স করলে আমরা সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি।
আর কন্ডিশনে প্রোডাক্টটা তারা রিসিভ করে নিতে পারবে।
জি, হাতে পাওয়ার পর বাকি টাকা দিবেন।
আচ্ছা, এই ফ্যানের স্পেসিফিকেশন সম্পর্কে আমাদের একটু বলেন।
এটা হচ্ছে আপনার ডাবল বেয়ারিংয়ের, আর এটার যে প্রিন্টটা করা হচ্ছে এটা হচ্ছে ডোকু প্রিন্ট করা।
আচ্ছা, ডাবল বেয়ারিং, ডোকো পেইন্ট করা, এটা কখনোই যাবে না, নষ্ট হবে না।
এটা জং মরিচে ধরবে না, এটা আপনার 20 বছরে কিছু হবে না।
আচ্ছা, এটা ওয়েট আনুমানিক কেমন থাকে ভাই?
এটার ওয়েট হচ্ছে আপনার 10 কেজি প্লাস থাকবে।
10 কেজি প্লাস, মানে একটা রেগুলার ফ্যানের চেয়ে অনেক হেভি এটা।
অনেক হেভি ফ্যান, যেটা হচ্ছে আপনার বাতাস, এটা বাতাসটা হচ্ছে আপনার জ্বরের মতো বাতাস দিবে, আর এটা ঠান্ডা বাতাস দিবে, কুল বাতাস।
আচ্ছা, এটা বাতাস তো অনেক দিবে না, ঝড়ের মতো? আচ্ছা, ঠান্ডা বাতাস দিবে। আচ্ছা,
আর এটার ফাঁকাটা হচ্ছে 100% অ্যালুমিনিয়ামের ফাঁকা।
এটা সাইজ কত আছে? 56,
হ্যাঁ, আর এটা হচ্ছে 100% copper coil।
Copper coil, double motor না এটা?
হ্যাঁ, ডাবল মোটর, জি।
আচ্ছা, এর কিছু ডিজাইন দেখি আমরা তাহলে একের পর এক। এখানে অনেকগুলো ডিজাইন আছে।
আর আমি এটা দিছি যে এটা হচ্ছে আপনার 5 পাখার।
5 পাখারটা আমরা 5 পাখার কিছু ডিজাইন দেখি ফার্স্টে।
এই যে এটার ভিতরে দুইটা ডিজাইন আছে, এই একটা হচ্ছে সিলভার কালার আর একটা হচ্ছে আপনার গোল্ডেন সিটা।
এই একটা ডিজাইন সিলভার কালার, গোল্ডেন এবং ব্ল্যাকের মধ্যে কম্বিনেশন।
হ্যাঁ, আর এই দুটাই কিন্তু 5 পাকা।
এটা প্রাইসটা জানি আমরা
হ্যাঁ, দোনোটার প্রাইস হচ্ছে একই প্রাইস আপনার। এটা হচ্ছে আপনার 12,000 টাকা।
12,000। এটা অফার দিবেন না ভাই, ঈদের অফার?
অফার তো দিছি ভাই, এটা এমনি রেগুলার প্রাইস 15,000 টাকা, এখন ডিসকাউন্ট প্রাইস, হ্যাঁ ডিসকাউন্ট প্রাইসে 12,000 টাকা।
ও আচ্ছা, তাহলে 3,000 টাকা ডিসকাউন্ট, 12,000 টাকা।
জি, দোনোটা সেম প্রাইস।
আচ্ছা, এগুলো কত পাখা? 4 পাখার?
এটা হচ্ছে 4 পাকা, এটা 4 পাকা।
4 পাখা।
আপনার দেখেন না এই ফ্যানটা কত সুন্দর, মানে হচ্ছে আপনার,
আচ্ছা, এই দুইটা, এই বডিটা তো একরকমই দেখতেছি,
হ্যাঁ বডি না, এটা একটু ছোট বডি, ওটা বড় বড় বডি, জি।
এটা একটু ছোট একটু বড় না? আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার 8,500 টাকা ডিসকাউন্ট প্রাইসে, জি।
8,500 টাকা ডিসকাউন্ট প্রাইসে। আচ্ছা, মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে আপনারা কিন্তু বাসায় প্রোডাক্ট পেয়ে বাকি টাকা অ্যাডভান্স করতে পারবেন, পেমেন্ট করতে পারবেন।
হ্যাঁ জি। আর যারা শোরুম আসতে চান সরাসরি শোরুম আসতে পারবেন শ্যামলী স্কোয়ারে।
আচ্ছা, এই যে একটা আছে হোয়াইট এবং গোল্ডেন কম্বিনেশনে।
হ্যাঁ জি, এটা হচ্ছে দুইটা কালার।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস, এগুলো এই দুটোর প্রাইস কেমন থাকবে? একই প্রাইস?
এটা হচ্ছে একই প্রাইস, এটা 8500 টাকা, এটা 8500 টাকা।
এটাও 8500। এরপর কোন ডিজাইন দেখি? এখানে আরো কিছু ডেকোরেশন,
এখানে অনেকগুলো ডিজাইন আছে। এই যে এই ডিজাইনটা যারা ছোটর ভিতরে খুঁজছেন তারা এই ডিজাইনটা নিতে পারেন, 36 ইঞ্চি এটা।
একদম ছোটোর ভিতরে না, 36 ইঞ্চি। এটা কত পাখা?
এটা হচ্ছে আপনার 4 পাকা, এটা 4 পাকা আপনার 7500 টাকা।
4 পাখা। আচ্ছা, এগুলো প্রত্যেকটাই তো ডোকু প্রিন্ট করা, তাই না?
প্রত্যেকটা ডুকু প্রিন্ট করা, ডাবল মোটরের, আপনার ডাবল বেয়ারিং, যেটা হচ্ছে জাপানিজ বেয়ারিং বলা হয়।
আচ্ছা, এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক, দেখেন খুবই সুন্দর একটা ফ্যান।
হ্যাঁ, ম্যাট ব্ল্যাকের ভিতরে এটা অসাধারণ দেখেন ভাইয়া।
এইটা কোনটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস হচ্ছে 7800 টাকা, আর এটার প্রাইস হচ্ছে 8200 টাকা।
এগুলো সব অফার প্রাইস বলতেছেন আপনি?
এটা হ্যাঁ ডিসকাউন্ট প্রাইসে বলতেছি আমি, প্রত্যেকটাই ডিসকাউন্ট প্রাইসে বলতেছি।
ডিসকাউন্ট প্রাইস বলা হচ্ছে। আচ্ছা আচ্ছা, এরপরে এখানে একটা আছে দেখেন।
আর এইটা দেখেন, এই ফ্যানটা অসাধারণ ভাইয়া। এটা হচ্ছে আপনার ডেকোরেশনের সাথে যারা ম্যাচিং করে নিতে পারেন এই ফ্যানগুলো নিতে পারেন।
ভাই, এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন আপনারা?
হ্যাঁ, এটা গ্যারান্টি হচ্ছে 5 বছরের কয়েল গ্যারান্টি, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, এখানে আরো এই সাইজের তিনটা এই সবই একই সাইজ নাকি এগুলো?
এগুলো সবগুলো 56 ইঞ্চি।
সব 56 ইঞ্চি দেখতে পাচ্ছেন।
জি
এগুলো কি 3 পাখা করে না 4 পাখা করে?
না, এটা হচ্ছে 4 পাকা, এটা হচ্ছে আপনার 9800 টাকা, আর এটা হচ্ছে 9500 টাকা।
4 পাখা, 9800 টাকা। এরপর এটা 9500 টাকা। ওকে, এরপরে
আর এই প্রিন্টটা দেখেন, এটা কত রাজকীয় প্রিন্ট, সুন্দর।
হোয়াইট এবং গোল্ডেনের মধ্যে খুবই সুন্দর দেখেন,
হ্যাঁ, 7000, এটা হচ্ছে 9800 টাকা, 9800 টাকা।
9800 টাকা। সব অফার প্রাইস আমরা বলে দিচ্ছি কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, প্রত্যেকটা অফার প্রাইসে আমরা বলে দিচ্ছি। এটা হচ্ছে রেড চিটা, এটা
আচ্ছা, এগুলো সব কি ডাবল মোটর করে? এগুলো যা আছে সব ডাবল পেয়ারিং এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন।
সবগুলাই ডাবল বেয়ারিং। এটা হচ্ছে 9500 টাকা, আর এটা হচ্ছে আপনার 9500 টাকা।
আচ্ছা, এরপরে এই যে একটা আছে 9500 টাকা, খুবই সুন্দর, প্রত্যেকটার কালার গ্যারান্টি থাকতেছে।
দেখেন না হোয়াইটের ভিতরে কত সুন্দর কালার করতে পারে পাকিস্তানে, হ্যাঁ বোঝাই যায় না।
এটা আছে ম্যাট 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 টাইপের কালারটা, অ্যাশ টাইপের।
আর হ্যাঁ, এটাও কিন্তু আপনার রেগুলার প্রাইস হচ্ছে আপনার 11,000 টাকা, এখন ডিসকাউন্ট প্রাইসে 9800 টাকা।
হ্যাঁ, 9800 টাকা এখন বর্তমান প্রাইস, ঈদের আগ পর্যন্ত, ঠিক আছে?
জি, ঈদের আগ পর্যন্ত। আর এটা হচ্ছে 8500 টাকা।
আচ্ছা, 8500 টাকা। গরম কিন্তু বাড়লে তখন আবার দামও বেড়ে যায়, সো এই অফার থাকতে কিন্তু আপনারা এই ফ্যানগুলো নিয়ে নিতে পারেন।
জি জি, এটাও 8500 টাকা।
8500 টাকা। ওকে, এরপরে নিচের সাইজে আরো কিছু ফ্যান আছে দেখতে পাচ্ছেন এই সিরিয়ালে, 3 পাখার ফ্যান এগুলো দেখেন,
জি জি, এই যে এই কালারটা দেখেন, এটা হচ্ছে 3 ফাঁকা, 3 ফাঁকা। এটার প্রাইস হচ্ছে মাত্র 7500 টাকা।
7500 টাকা।
আর এটার ইয়েটা ডিজাইনটা অনেক সুন্দর।
ডিজাইনটা একটু রাউন্ড টাইপের, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, এটা তলোয়ারের সিস্টেম ভাইয়া, এটা হচ্ছে রাজকীয় রাজাদের তলোয়ার।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা কয় পাখা?
এটা হচ্ছে 4 পাকা।
4 পাখা। এটা কিন্তু উডেন টাইপের কালার।
হ্যাঁ, এটার প্রাইস আপনার ডিসকাউন্ট প্রাইস 8500 টাকা।
যারা ইন্টেরিয়র ডিজাইন করেন অনেক সময় উড কালার দিয়ে, তারা কিন্তু চাইলে এটা নিতে পারেন।
এই যে দেখেন না, এটার সাথে এটা সেম ম্যাচিং হয়ে গেছে, ম্যাচিং করে নিতে পারবেন আপনারা।
ম্যাচ করতেছে। হ্যাঁ হ্যাঁ। এই যার একটা আছে সুন্দর একটা ফ্যান,
আর হ্যাঁ, এটা হচ্ছে আপনার 10,500 টাকা প্রাইস।
10,500 টাকা।
জি, অফার প্রাইস।
ঠিক আছে, এগুলো সব অফার প্রাইস চলতেছে কিন্তু ঈদের।
আর এই দুটো হচ্ছে Indian fan, made in Indian.
Indian. আচ্ছা, এগুলো 3 পাখা।
হ্যাঁ, এটা হচ্ছে যারা সিম্পলের ভিতরে নিতে চান এই দুইটা ফ্যান নিতে পারেন।
এগুলো প্রাইস কি একটু কমের ভিতরে?
হ্যাঁ, এটা কম আছে, এটা 7200 টাকা সেম প্রাইস।
7200 টাকা। এই যার একটা আছে ব্ল্যাক কালারের, খুবই সুন্দর, 9800 টাকা।
হ্যাঁ, এটা 9800 টাকা। হ্যাঁ, সব
আচ্ছা, আপনাদের এইগুলা মানে আপনারা তো ডিরেক্ট কুরিয়ারের মাধ্যমে সেল করেন যারা অনলাইনে নিতে চায়।
অনলাইনে যারা নেবেন, আমরা হচ্ছে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওটা Imo/Whatsapp আছে, ওখানে নক দিলেই আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিবেন, আর হচ্ছে আমাদেরকে সামথিং কিছু টাকা অ্যাডভান্স করলে হবে।
আচ্ছা
আর আমাদের শোরুমটা হচ্ছে Dhaka Shyamoli square, shop number হচ্ছে 146, জেট মাল্টি শপ।
আচ্ছা, এই ফ্যানগুলা আপনাদের কাছ থেকে নেওয়ার পরে যে কোনো ধরনের প্রবলেম হলে তো আপনাদের কাছে সলভ করে নিতে পারবে, তাই না?
হ্যাঁ, আমাদের ঠিকানায় আপনারা যদি বাইরে 64 জেলায় আমরা ডেলিভারি করে থাকি, যে কোনো জেলায় সব প্রবলেম হবে আমাদের কাছে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবেন।
ওকে,
আমরা সলিউশন করে এক সপ্তাহের ভিতরে সলিউশন করে আপনার দিয়ে দিব।
প্রোডাক্ট দিয়ে দেবেন। আচ্ছা, তো ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া থাকবে, যারা আসতে চান সরাসরি এখানে চলে আসতে পারেন, আর যারা আসতে না পারেন তাদের জন্য কিন্তু আমরা অনলাইনে ব্যবস্থা রেখেছি, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা চাইলে ডিজাইন দেখতে পারেন ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে।
জি,
তো ভিডিওটা আজকে আর বড় করবো না, আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ভালো।